কোটি কোটি টাকার আর্থিক প্রতারণার অভিযোগে ধৃত বিজেপি নেতা, টেন্ডারের নামে 1 কোটি 60 লক্ষ টাকার প্রতারণার অভিযোগ।
বিজেপির রাজ্য সম্পাদক নবারুণ নায়ককে গ্রেফতার করা হয়েছে। তমলুক থানার হাতেই আটক বিজেপি নেতার স্ত্রী তনুশ্রী নায়কও। জেলার সব বিজেপি নেতায় দুর্নীতিগ্রস্তের দাবি করছে তৃণমূল কংগ্রেস। কোটি টাকার আর্থিক প্রতারণার অভিযোগে ধৃত বিজেপি নেতা, টেন্ডারের নামে 1 কোটি 60 লক্ষ টাকার প্রতারণার অভিযোগ। বিজেপির রাজ্য সম্পাদক নবারুণ নায়ককে গ্রেফতার করা হয়েছে। তমলুক থানার হাতে আটক বিজেপি নেতা স্ত্রীও। জেলার সব বিজেপি নেতায় দুর্নীতিগ্রস্তের দাবি তৃণমূল কংগ্রেসের।
কি বক্তব্য দলের তরফ থেকে, বিজেপির তরফ থেকে শুনবো।
রাজ্য সম্পাদক গ্রেপ্তার হয়েছেন তো রাজ্য নেতৃত্বরাই বলতে পারবেন। আমি মণ্ডল সভাপতি হিসাবে আমি যতটা জেনেছি, আপনাদের মারফতে জেনেছি নবারুণ নায়কের ব্যাপারে এবং তার স্ত্রীর ব্যাপারে। তো পুলিশ প্রশাসন এনকোয়ারি করছেন, যদি অপরাধী হয় তো নিশ্চয়ই শাস্তি ওনাকে পেতে হবে। ভারতীয় জনতা পার্টি এরকম অপরাধমূলক কাজে মদত দেয় না। ওনারা তো এইসব একটা ক্লু পেয়েছেন, ওনারা চেঁচামেচি করবেন। ওনারা তো মানে নিচ থেকে উপর পর্যন্ত সবাই দুর্নীতিগ্রস্ত, তো একটা দেখেছেন, তো এখনও তো প্রমাণিত হয়নি। যদি প্রমাণ হয় তো শ্রীঘরে ঢুকে যাবে। বিজেপি এখানে কোনো শেল্টার ওনাকে দেবেন না।
এবার তৃণমূলের প্রতিক্রিয়াও আপনাদের শোনাবো, কারণ পূর্ব মেদিনীপুর এই জেলা শুভেন্দু অধিকারীর গড়, সেখানে বিজেপি নেতাকে গ্রেফতারি নিয়ে তৃণমূলের তরফ থেকে কি প্রতিক্রিয়া আসছে শুনুন।
কোনো জায়গায় যখন টাকা নেওয়া হয়, কোনো হোটেলে নেওয়া হয়, যেখানে নেওয়া হয়, যে কাগজগুলো দিয়েছে, আমরা যতটা টেলিফোন সব কিছু মাধ্যমে শুনেছি যেটা, যে একটা টাকার দুর্নীতি হয়েছে এবং দুর্নীতি সেটা মৌখিকভাবে হোক লিখিতভাবে হোক, একটা মানুষকে যখন টাকা দিতে যায়, বহু টাকা, যখন দেখা যাচ্ছে 5 লক্ষ 10 লক্ষ টাকা হোটেলের বিল দেওয়া হচ্ছে, তার মানে একটা তার সাথে যোগাযোগ বা সম্পর্ক আছে। এবং যখন সেখানে বলছে এটা পাইয়ে দেওয়া, এটা শুধু নবারুণ নায়েক করেনি, এখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বহু শিল্পপতির কাছে দেখা যাবে টাকা নিয়েছে, কিন্তু আজকে ধরা পড়েনি, দুদিন পর একটু অপেক্ষা করুন, সব ধরা পড়বে।
ঠিক কি ধরনের প্রতারণার অভিযোগ, কারা অভিযোগ তুললেন, কত টাকার প্রতারণার অভিযোগ এখনো পর্যন্ত সামনে আসছে, সমস্তটা জানবো। কিরণ রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, কিরণের কাছ থেকে। কিরণ,
দেখো, নবারুণ নায়ক তমলুক সাংগঠনিক জেলা বিজেপির প্রাক্তন সভাপতি এবং বর্তমানে তিনি রাজ্য সম্পাদক আছেন। তার বিরুদ্ধে যে আসামের একটি বোরোল্যান্ড স্বায়ত্তশাসিত অঞ্চলের একটি কম্বলের টেন্ডার বেরিয়েছিল, সেই টেন্ডার ঠিকা কাজ পাইয়ে দেওয়ার জন্য কলকাতার একজন ঠিকাদার তিনি বিশ্বজিৎ দত্ত, তাকে পাইয়ে দেওয়ার জন্য প্রায় ধাপে ধাপে 1.5 কোটি টাকা উৎকোচ নিয়েছেন, এমন একটা অভিযোগ উঠেছিল গত অক্টোবর মাসে। কারণ এই ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়ার জন্য ধাপে ধাপে 1.5 কোটি টাকা শুধু নেওয়া নয়, এই ঠিকাদারকে এই আসামের এই সংস্থায় তাকে নিয়ে যাওয়া হয়েছিল এবং তার স্ত্রী, তিনি বিজেপি নেত্রী, তিনিও সঙ্গে গিয়েছিলেন। সেখানে গিয়ে তাকে ঠিকা কাজ পাইয়ে দেওয়া হয়েছে বলে তাকে কাগজপত্র দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তীকালে এই ঠিকাদার বিশ্বজিৎ দত্ত জানতে পারেন, ওই সংস্থায়, আসামের সংস্থায় গিয়ে জানতে পারেন সবটাই ফেক, যে সমস্ত কাগজপত্র দেওয়া হয়েছে এই কম্বল টেন্ডারের সমস্ত ফেক এবং এগুলো কোনো ভিত্তিহীন, এগুলো নকল সিগনেচার, সিল সব কিছু করে দেওয়া হয়েছে, এটা জানতে পারেন। তখনই তিনি ফিরে এসে নবারুণ নায়ককে জানান। নবারুণ নায়ক ফোনের সুইচ অফ ছিল বলে তিনি প্রাথমিকভাবে জানিয়েছিলেন, তারপরে যোগাযোগ করতে পারলেও পরে তিনি জানিয়েছিলেন যে এই ধরনের বিষয়ে তিনি খোঁজ নিয়ে দেখবেন। তারপর থেকে তার সঙ্গে যোগাযোগ করতে পেরেছিলেন না, শেষমেশ তার সঙ্গে রূঢ় ব্যবহার করেছিলেন এমনটাই অভিযোগ। তিনি শেষমেশ তমলুক থানার দ্বারস্থ হয়েছিলেন এবং তমলুক থানায় লিখিতভাবে 6 জনের নামে অভিযোগ করেছিলেন এই সমস্ত প্রতারণার। 3% লভ্যাংশের তিনি এই টেন্ডার দিয়েছিলেন, সেটাও তিনি জানিয়েছেন। শেষমেশ এই সমস্ত বিষয়টি ফেক যখন প্রমাণিত হয় তিনি থানার দ্বারস্থ হয়েছিলেন। কেস সেখানে তমলুক থানায় রুজু হয়েছিল গত মাসের প্রথম সপ্তাহের দিকে। সেই কেসের ভিত্তিতে নবারুণ নায়ক জানিয়েছিলেন এগুলো ভিত্তিহীন, রাজনৈতিকভাবে ষড়যন্ত্র করা হচ্ছে তার বিরুদ্ধে, এইভাবে কোনোভাবে তিনি যুক্ত নন। কিন্তু যে ফ্লাইটে করে গিয়েছিলেন নবারুণ নায়কের যে স্ত্রী গিয়েছিলেন, সমস্ত কিছু নথি তার কাছে ছিল। যদি যোগাযোগ ছিল না তাহলে কেনই বা গিয়েছিল, এসব নানা প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল, কিন্তু সবটাই উড়িয়ে দিয়েছিলেন নবারুণ নায়ক বা তার স্ত্রী। তো বারে বারে জিজ্ঞাসাবাদের জন্য নবারুণ নায়ক বা স্ত্রী বা ছয়জনকে ডাকা হয়েছিল, তার মধ্যে অনেকবারই যাননি এবং পুলিশের এই সমন এড়িয়েছিলেন। আজকে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকেছিলেন ছজনকে, তার মধ্যে নবারুণ নায়ক এবং তার স্ত্রী থানাতে আজকে গিয়েছিলেন। সেখানে জিজ্ঞাসাবাদের পর পুলিশ নবারুণ নায়ক এবং তার স্ত্রীকে কিছুক্ষণ আগে গ্রেপ্তার বলে জানিয়েছে। আমরা আইসির সঙ্গে কথা বলেছিলাম, থানার আইসি, তিনি যেটা জানাচ্ছেন যে সমস্ত জিজ্ঞাসাবাদের পর যেটা মনে হয়েছে তিনি অভিযুক্ত, তাই বিচার এগিয়ে যাবে, তাকে প্রাথমিকভাবে এখন গ্রেপ্তার করে তাকে এখন আদালতে প্রডিউস করা হবে। এই ঘটনাকে ঘিরে যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে। যেমন রাজনৈতিক শাসক দল যেমন অভিযোগ তুলছেন যে বিজেপি এই ধরনের দুর্নীতি সব জায়গায় করে বেড়াচ্ছে, যেখানে দুর্নীতি হচ্ছে তারা বিজেপির দিকে দোষ চাপিয়েছে, অপরদিকে বিজেপির পক্ষেও বলা হচ্ছে এটি রাজনৈতিক ষড়যন্ত্র, নবারুণ নায়ককে এইভাবে রাজনৈতিক চক্রান্ত করে গ্রেপ্তার করা হলো।
অনেক ধন্যবাদ কিরণ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.